হ্যালো, নমস্কার সবাইকে, রাধে রাধে। আমার speakfully soul ফ্যামিলিতে সবাইকে স্বাগত। গুড মর্নিং। আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন দিনের নতুন সকালের একটা কারেন্ট ফিলিংসের রিডিং নিয়ে। তো বেসিক্যালি এটা general reading, timeless reading, gender specific নয়, সেজন্য সবার সাথে সবটুকু রেজোনেট করবে না। যার সাথে যতটুকু রেজোনেট করে সে ততটুকুই নিও, বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও। এবং এটা male, female, transgender, married, unmarried, couple, husband wife, best friend, সবাইয়ের জন্য। সবার সাথে কিছু না কিছু অবশ্যই রেজোনেট করবে, কারণ ইউনিভার্স তোমার সামনে রিডিংটা এনেছে মানে কিছু না কিছু অবশ্যই রেজোনেট করবে। তো চলো রিডিংটা শুরু করা যাক। রিডিং দেখবে পজিটিভ মাইন্ডসেট নিয়ে। পজিটিভ মাইন্ডসেট নিয়ে না রিডিং দেখলে কখনোই রিডিং ম্যাচ করে না। তো অবশ্যই করে পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখবে আর রিডিংটাকে ক্লেম করবে, ইউনিভার্সকে thank you জানাবে, আর অবশ্যই করে আমার সাথে এনার্জিটাকে এক্সচেঞ্জ করে নেবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে। তো চলো রিডিংটা শুরু করা যাক। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধু রয়েছে, তার আজকে কারেন্ট ফিলিংস কী আছে ইউনিভার্স প্লিজ আমাকে সঠিক অ্যান্সার দিতে সাহায্য করো। আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধু রয়েছে, তার আজকে সকালে কারেন্ট ফিলিংস কী, সে কী ভাবছে ইউনিভার্স, কী এনার্জিতে রয়েছে সে। চলো তো চলো ফার্স্ট তোমাদের এনার্জিটাকে আমি করছি, পিক করছি। তো দেখবে নিজেদের সাথে কতটা রিলেট করতে পারছো তোমরা। তোমরা না ফার্স্ট এসছে স্ট্রেংথের কার্ড। তোমরা না আজকের দিনে সকালে আমি যা দেখছি যে তোমরা নিজেদেরকে স্ট্রং করতে চাইছো, যে মানে এটা মনে করছো, কি বলবো যে আমাদের সাথে আমরা এত ইমোশনাল হলে আমাদের চলবে না, আমাদেরকে নিজেদের স্ট্রং করতে হবে। আমরা যদি নিজেরা স্ট্রং হই তাহলে আমরা বোধহয় ফিউচারে এগোতেই পারবো না। সেই রকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। সেই রকমই মনে করছো যে আমাদের নিজেদেরকে এবার স্ট্রং করতে হবে। আমরা নিজেরা না স্ট্রং হলে আমাদের কেউ এসে কিছু কোনো খাবার কিছু সামলাবে না। আমাদের সব কিছু নিজেদেরই, নিজেদের লড়াইটা নিজেদেরই করতে হবে। ওই জন্য নিজেদেরকে আগে ভালোভাবে স্ট্রং করতে হবে, না নিজে না স্ট্রং হলে তো কোনো কিছুই করতে পারবো না। আবার সাথে আরেকটা এনার্জি আমি পাচ্ছি যে তুমি না, তুমি এমন একটা মানুষ যে তুমি সব সময় সবাইকে খুব বুঝতে পারো, মানে সবাইকে সামলে রাখতে পারো সব কিছু। মানে কেউ হয়তো খুব ঝগড়া করছে, তুমি সেখানে গিয়ে মিটমাট করে দিতে পারো, সমাধান করে দিতে পারো। আর তোমার পার্টনার যে রয়েছে সে হয়তো তোমার সাথে খুব ঝগড়া করছে, রাগারাগি করছে, তুমি তাকে খুব ভালো বোঝাতে পারো, সামলে রাখতে পারো, মাথা ঠান্ডা করাতে, মানে তুমি মাথা ঠান্ডা রেখে করতে পারো। তো ইউনিভার্সের হাত না তোমার ওপরে আমি দেখতে পাচ্ছি যে তুমি এমন একটা মানুষ যে সবসময় ব্যাপারটাকে সমাধান দাও এবং মানে অন্য রকম একটা মানে এনার্জি তোমার মধ্যে সবসময় কাজ করে, যেখানে তুমি হচ্ছে সবসময় মানুষের মানে সব জায়গায় সব কিছু থেকে উদ্ধার করো। মানে কেউ হয়তো কোনো মানে কিছু মানুষ হয়তো কোনো ঝামেলার মধ্যে হয়ে যে তুমি সেখানে গিয়ে তাদেরকে ব্যাপারটাকে সমাধান করে তাদেরকে সিম্প্যাথি দিচ্ছ, সান্ত্বনা দিচ্ছ, সামলে দিচ্ছ, ব্যাপারটাকে বোঝাচ্ছ যে এরকম এটা এই ওটা ওই, এইরকম একটা মানুষ কিন্তু তোমরা। তুমি আজকে সকালে মানে তোমার এনার্জি যেটা বলছে যে তুমি না জাস্টিস চাইছো, যে আমার সাথে যা হয়েছে হয়েছে, আমি এটার জাস্টিস চাই, আমি এরকম করে চলতে পারছি না, নয় আমাকে আমার সাথে মানে আমার যেটা হবে আমি সেটাই মেনে নেবো, কিন্তু যেটা মানে হওয়ার সেটা হয়ে যাক, এরকমভাবে মানে হ্যাংম্যানের মতো ঝুলে আমি থাকতে চাইছি না। মানে এটাই বলতে চাইছো যে যদি আমার কাছে সে থেকে যায়, মানে আমার সাথেই মানে তার রিলেশনটা কন্টিনিউ হয় তাহলে সেটা আমার হয়ে যাক, আর যদি না হয় সে পুরোপুরি বেরিয়ে যাক, কিন্তু সে আমার সাথে কন্ট্যাক্ট করুক বা সব কিছু ঠিক হয়ে যাক। বা হচ্ছে এটাই চাইছো যে যদি না হওয়ার থাকে সে পুরোপুরি চলে যাক, কিন্তু এই যে জিনিসটা আমি আর নিতে পারছি না, যেটা হবে সেটা হয়ে যাক আমার সাথে। তো সেই জায়গা থেকে তুমি দাঁড়িয়ে জাস্টিস চাইছো। কোনো সিদ্ধান্ত হতে পারে বা একটু হচ্ছে কোনো মানে সিদ্ধান্তই আমি যে দেখছি যে কোনো দুটো সিদ্ধান্তের মধ্যে তুমি একটু জাগলিং করছো, মানে এই যে একটা নিচ্ছে চয়েস করতে হয় সেটা দুটো ডিসিশান তোমার সামনে রেখেছে যে এই দুটো অপশান তোমাকে দিচ্ছি, তুমি কোনটা চয়েস করবে করো। তো তোমার সামনে এখন এইরকম একটা মানে এরকম একটা মুখোমুখি তুমি দাঁড়িয়ে আছো যে যে কোনো দুটো সিদ্ধান্তের মধ্যে তোমার একটা নিতে হবে। তো তুমি না খুব কনফিউশনে ভুগছো এই জিনিসটাকে নিয়ে যে কোনটাকে তুমি চয়েস করবে। তোমাদের রিলেশনে এই দ্য মুনের কার্ড এসছে, যে তোমাদের রিলেশনে আমি যা দেখছি যে হচ্ছে মুন মানে যে চন্দ্রমা, আমাদের চন্দ্রমা গ্রহ ভীষণ ডিপ্রেসড হয়ে রয়েছে, ভীষণ মন খারাপের একটা এখানে এনার্জি আমি পাচ্ছি তোমাদের রিলেশনে। যে কি বলবো, তোমাদের অনেকের মায়েরা রয়েছে যারা কিন্তু তোমাদের সম্পর্কটাকে চান, তারা আবার অনেকে রয়েছে যে হচ্ছে তোমাদের রিলেশনের মধ্যে এই সমস্যার জন্য তোমার মায়েদের অনেকের মন খারাপ রয়েছে, মন খারাপ ভাব মানে বারবার হয়তো বলেওছে আগে যে ওর সাথে সম্পর্কটা ছিল ভালো ছিল, ভালো মেয়ে ছিল বা ভালো ছেলে ছিল, এইরকম একটা এনার্জি আমি পাচ্ছি, মায়েদের মনটা খারাপ। আবার আরেকটা জিনিস পাচ্ছি যে থার্ড পার্সন ছিল, সে কিন্তু তোমাদের রিলেশনটা কোনোভাবে ঠিক হতে দেয় না, কোনোভাবেই না। সে বারবার টেনে হিঁচড়ে নিচে নামানোর চিন্তাভাবনা তার, কোনোভাবেই ঠিক করতে চায় না। তুমি না যে সকালে দাঁড়িয়ে এই ইউনিভার্সের কাছে জাস্টিস প্রে করছো, তোমার সাথে অন্যায় হওয়ার বা তোমার সাথে যে জিনিসগুলো হয়ে গেছে সেগুলোর একটা এ চাইছো যে আমার সাথে যা হয়েছে সেগুলোর একটা শেষ করো ইউনিভার্স, আমি এগুলো নিতে পারছি না, যেটা হবে সেটা আমি মেনে নেবো, কিন্তু যেটা হবে সেটা হয়ে যাক, আমি কেন মানে এরকম ঝুলে থাকবো, এইরকম একটা এনার্জি। তো চলো তোমার পার্টনারের কি কারেন্ট ফিলিংস আছে সেটা দেখি। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, যে প্রিয় বন্ধু রয়েছে, আজকে সকালের এনার্জি কী রয়েছে? প্লিজ আমাকে সঠিক অ্যান্সার করতে সাহায্য করো, কারণ আমাকে সঠিক প্রেডিকশন দাও। আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তার পার্টনারের আজকে সকালের কারেন্ট ফিলিংস কী? তো চলো শুরু করা যাক। ফার্স্টেই এসছে দ্য লাভার্সের কার্ড। তোমার পার্টনারের এনার্জি থেকে তোমার ফার্স্টে এসছে the lover card, লাভার্সের কার্ড। মানে উনি তোমাকে আজকে সকালে যা দেখছি, উনি তোমাকে ওনার সোলমেট ভাবে যে উনি তোমার সোলমেট, তুমি যে সরি তুমি ওনার সোলমেট, তুমি ওনাকে একমাত্র খুব ভালোবাসতে পারো, নিঃস্বার্থভাবে ভালোবাসো। তুমি যেদিকে যেখানে জাস্টিস প্রে করছো সেখানে উনি তোমাকে তোমার সোলমেট ভাবছে। তো উনি চান ভীষণভাবে যে তোমাদের সম্পর্কটাকে ঠিক হয়ে যাক, আবার তোমরা দুজনে এক হয়ে যাও, ইউনিভার্স মিলিয়ে দিক তোমাদের দুজনকে, সেটাই উনিও প্রে করছেন। তুমি একদিকে জাস্টিস প্রে করছো, উনি একদিকে এগুলো প্রে করছেন এবং ইউনিভার্স কিন্তু তোমাদের দুজনের মাথার উপর হাত দিয়েছে। হয়তো কিছু কারণে বা কিছু কার্মিক ব্লকেজের জন্য এই সমস্যাগুলো ক্রিয়েট হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের কিন্তু সোলমেটের কানেকশান, মানে আগের জন্মের কানেকশান, যেখানে আগের জন্মেও তোমরা এরকম বন্ধনে আবদ্ধ ছিলে, তো সেই একই কানেকশান আমি অনেকেরই এনার্জি পাচ্ছি। তো এই মানুষটা ভীষণভাবে চাইছে যে আমরা দুজনে দুজনের প্রতি লয়াল থাকবো, দুজনেই সব কিছু মানে যাই হোক না কেন সব কিছু শেয়ার করব এবং তোমার প্রতি ভীষণ ভালোবাসা অনুভব করছে এবং তোমাকে বলতে চাইছে যে আমি তোমাকে ভীষণ ভালোবাসি আর তুমিও আমাকে, আমি জানি তুমিও আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসো, তোমার মতো কেউ এরকমভাবে নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসতে পারে না। প্রত্যেকটা মানুষের তো কিছু না কিছু স্বার্থ থাকে না, তো উনি কিন্তু সেটাই তোমাকে আজকে মেসেজ দিচ্ছে। তো উনি আজকে টেন অফ সর্টসের কার্ড এসছে, মানে ভীষণ ডিপ্রেসড, ভীষণ মানে খারাপ অবস্থা, আঘাত পেয়েছে, মন খারাপ, মানে প্রচণ্ড কষ্ট পাচ্ছে মানুষটা এবং ওনার জীবনে যেন কালো অন্ধকার ঘনিয়ে এসছে, উনি যেন উঠে দাঁড়ানোর মতো শক্তি পাচ্ছে না। সেটাই দেখবো যে ওনার সিচুয়েশানটা এখন কী। এরকম যে একটা নেগেটিভ কার্ড আজকে পেলাম যে উনি কী সিচুয়েশানের মধ্যে, মানে এই এত ওনার লাইফে এই সমস্যাটা কেন। আচ্ছা, তার এই কার্ডটা আমি পাচ্ছি যে উনি না কি বলবো, তোমার কাছে কিছু একটা গোপন করেছিল, সেই জন্য ওনার লাইফে আজকে এই যে কালো অন্ধকার ঘনিয়ে এসছে, ওনার জন্য মানে কিছুই মানে হওয়ার নেই একদম, মানে কী বলবো, টেন অফ সর্টসের কার্ডটা ভীষণ নেগেটিভিটি মানে এ করে।
তো সেখান থেকে আজকে দাঁড়িয়ে দেখছি যে এই নেগেটিভিটিটা কেন, নেগেটিভ জিনিসটা ওনার মধ্যে, মানে উনি এত নেগেটিভ হয়ে রয়েছেন কেন, এত কষ্ট পাচ্ছেন কেন? উনি কিছু গোপন করেছিল তোমাদের কাছ থেকে, কি তোমার কাছ থেকে কিছু গোপন করেছিল, সেইটার এফেক্ট বা সেইটার ফল কিন্তু উনি আজকে পাচ্ছেন। উনি যদি গোপন না করতো তাহলে এই জিনিসটা কিন্তু ওনার হতো না। উনি এমন কিছু গোপন করেছেন যেটার জন্য ওনারা আজকে ভুগতে হচ্ছে। তো এই কারণেই ওনার মধ্যে এত নেগেটিভিটি এসছে। আচ্ছা, উনি ওনার যে থার্ড পার্সন রয়েছে তাকে ওনার কিছুটা হলে প্রায়োরিটি দিতে হচ্ছে। তোমাকে যেমন উনি ওনার সোলমেট ভাবে, তোমাকে যেমন ভালোবাসে, প্রতি যেমন ভালোবাসে অনুভব করে, কিন্তু উনি না ওনার যে থার্ড পার্সন রয়েছে, যে হচ্ছে এখানে থার্ড পার্সন কিন্তু আমি অনেকের ক্ষেত্রে পরিবারের লোকজন পাচ্ছি না। থার্ড পার্সন মানে সেই তৃতীয় ব্যক্তি যে তোমাকে সরিয়ে সে ঢুকতে চায়, এইরকম একজন। তো এই থার্ড পার্সনকে উনি এমন এক হয়তো হতে পারে রিলেটিভের ভিতরে হতে পারে, বা এমন কেউ মানে থার্ড পার্সনটা হতে পারে যাকে উনি পুরোপুরি ফেলে দিতে পারছে না, মানে তার কথাও শুনতে হচ্ছে, তাকে মানে তার সাথে কথাও মানে অল্প হলেও বলতে হচ্ছে, তার সাথে কমিউনিকেশান করতে হচ্ছে, সাথে তোমার প্রতি ভীষণ মানে উনি তো অ্যাকচুয়ালি তোমাকে ভালোবাসে, তোমাকে তোমার ওনার সোলমেট ভাবে, আর এদিকে ইনি এমন একটা মানে সিচুয়েশান ক্রিয়েট করে ফেলেছেন যার জন্য ওনাকে পুরো যে ইগনোর করবে, এড়িয়ে যাবে, সেটা কিন্তু উনি আজকের দিনে পারছেন না। উনি সেলিব্রেশন করতে চাইছেন, উনি মানে ওনার জীবনে এমন একটা সিচুয়েশান, উনি ওটা থেকে বেরিয়ে উনি একটু সেলিব্রেশন মুডে যেতে চাইছে, একটু মানে কি বলবো একটু আনন্দ করতে চাইছে, মানে এগুলো থেকে অ্যাকচুয়ালি বেরোতে চাইছে। ওনারা আর এগুলো নিতে পারছে না, সিচুয়েশানের মধ্যে আটকে পড়ে আছে, বেরোতে পারছে না এই সিচুয়েশান থেকে। তো ওই জায়গা থেকে দাঁড়িয়ে উনি না সেলিব্রেশন করতে চাইছে, যে একটু একটু কোথাও বেরিয়ে সেলিব্রেট করি, নিজেদের মতো করে সেলিব্রেট করি, এরকম একটা এনার্জি। এবং ওনার ওপরে মানে ওনার ওপরে না হচ্ছে ওনার চারপাশে যে মানুষগুলো সেগুলো একদমই ভালো না, তারা নিজেদের অনুযায়ী কথা চেঞ্জ করে, নিজেদের মানে স্বার্থ অনুযায়ী চলে, নিজেদের সবসময় কী বলবো নিজেদের মতোই করে সবসময় চলে, নিজেদের যখন ইচ্ছা হয় তখন ওনার পক্ষে কথা বলে, যখন ইচ্ছা হয় না মানে নিজেদের যখন প্রয়োজন পড়ে না তখন অন্যরকম কথা বলে। তো এনার্জি আমি সেটাই দেখতে পাচ্ছি। এবং ওনার আশেপাশে মানুষ একদমই ভালো না, যখন যেরকম সিচুয়েশান তখন সেরকম কথা বলে। এবং আজকের দিনে ওনার প্রচণ্ড ইমোশনাল হয়ে রয়েছে। ওনার সামনে অপশান রয়েছে, এই যে উনি দুটোর মধ্যেই হয়ে রয়েছে না, তোমাকে ভালোবাসে, তোমার প্রতি ভালোবাসা অনুভব করছে, আর এদিকে যে উনি যে থার্ড পার্সন থেকে বেরোতে পারছেন, ওনার সামনে কিন্তু অপশান রয়েছে যে যেটা হোক একটা কি তুমি বেছে নাও, পুরোপুরি সরে এসো। কিন্তু উনি না কোনো মানে এখনও কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, পুরো যেন অন্ধের মতো বসে আছে। তারপরে কাটা পাচ্ছি এইস অফ সর্টস, মানে হচ্ছে ইউনিভার্স কিন্তু ওনাকে সুযোগ দিচ্ছে এগুলো থেকে সব কিছু থেকে বের করার, বের হওয়ার।
যে তুমি সব কিছু থেকে বের হও, নতুনভাবে সব কিছু শুরু করো। যারা তোমার লাইফে ভালো না তুমি বুঝতে পারছো, তাদেরকে ইগনোর করো, ইগনোর করে সরে এসো। কিন্তু উনি না এখনও কিছুই মানে এ করতে পারছে না, উনি তো কনফিউশনের মধ্যে রয়েছে, দুটোর মধ্যে কী করবে কী বাঁচবে, উনি সেই কনফিউশনের মধ্যেই ভুগছে। কিন্তু এইসব শর্টসের কার্ড এসছে, ওনাকে অ্যাকশান নিতে বলছে, কিন্তু উনি এখনও আপাতত পাচ্ছি না কোনো এনার্জি। আবার পরে দেখবো যে কী এনার্জি আসে। তো ইউনিভার্স ওনাকে সুযোগ দিচ্ছে, উনি সুযোগটা নিচ্ছে না। তো দেখা যাক আবার পরের এনার্জি কী আসে। তবে অ্যাকশান নেবেন উনি, অ্যাকশান নেবেন, সিদ্ধান্ত তো যে কোনো একটা নিতে হবে, তবে নেবেন। এখন আমি যা দেখলাম এনার্জিতে সেটা নেই, অ্যাকশানটা নেয়নি, তো আবার হয়তো পরে কখনো নেবেন। তো এই ছিল আজকের কারেন্ট ফিলিংসের রিডিং। সবাই কেমন লাগলো অবশ্যই করে জানিও, আর অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করো। বাই সবাইকে।